আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে এবং কি আরেকটি টপিক যেটা গুরুত্বপূর্ণ আজকের জন্য। তো আজকে বাইশে মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে ওয়ান মানে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি যারা আছেন তো তারা কিন্তু অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছিল নতুন দুই হাজার পঁচিশ সালের নিয়মে। তো বাইশে অক্টোবরের পরে অনেকে অ্যাপয়েন্টমেন্টগুলো পাইতেছে পঁচিশ সালের নিয়মে, নতুন নিয়মে ওয়েব ফর্ম পূরণ করে। তো আজকে তারা অনেকেই জমা দিতে পারে নাই। তো তাদেরকে একটা কথা বলছে যে আগামীতে নতুন একটা আপডেট আসতেছে, তো তখন নাকি তারা জমা দিতে পারবে এবং কি পুনরায় তাদেরকে ডেট জানিয়ে দেওয়া হবে। তো এই বিষয়টা আজকে এক ভাই ভিএফএস গ্লোবালে উনি জমা দিতে গিয়েছিল, তো ওনার সাথে আরও ছয় সাতজনে জমা দিতে পারে নাই। তো উনি এই বিষয়টা নিশ্চিত করেছে যে আজকে ওনারা জমা দিতে পারে নাই। তো ভয়েস রেকর্ডটা শুনুন, তারপর বিস্তারিত বলতেছি।
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার যে বিএসএফ থেকে মাত্র বেরিয়ে আসলাম। তো আমার সাথে আরো প্রায় ছয়জন ছিল, ওনারও সিম আমার মতো আপনার বিএসএফ গেছিল জমা দেওয়ার জন্য, কিন্তু কারোর জমাটা আপনার রাখে নাই। ওরা বলতেছে যে আবার আপনার মেল পাঠাবে, ওই মেল নিয়ে আসার জন্য আর কি, বা কয়েকদিনের মধ্যে আপনার নাকি একটা আপডেট আসবে, আপডেট আসলে শীঘ্রই তখন আবার নাকি জমা নেবে, তখন জমা দেওয়ার জন্য এটাই বলছে। আর কোনো কথা বলতে পারেনি, একদম উপরে গিয়ে ভিতর ভিতর থেকে কথা বলে আসছে।
তো এটা ওয়ার্ক ভিসা ক্যাটাগরি যারা ছিল তো তাদেরকে ফাইলগুলো জমা রাখে নাই, মানে কি মেন পাসপোর্ট, তো তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই তো এখন মানে একশো পার্সেন্ট ভিসা। তো এখন তারা কেন জমা রাখে নাই এই বিষয়টা এখনও কিন্তু ক্লিয়ার না, যেহেতু আজকে থেকে তারা কিন্তু বন্ধ বন্ধ রাখছে। তো আগামীকাল হয়তো তারা জমা রাখতেও পারে, নাও রাখতে পারে, এটা আগামীকাল দেখা যাবে। তাহলে আজকে যেহেতু বন্ধ রাখছে, তারা এই কথাটা বলছে যে আগামী অল্প দিনের মধ্যে একটা আপডেট আসতে পারে। তো আপডেটটা কি আসবে এখন তাদের আপডেট তো প্রতিনিয়তই বলে, আর আপনারা তো কল সেন্টারে কল দিয়ে থাকেন এবং কি আমাকেও অনেকেই কল রেকর্ডগুলো দেন, সেগুলো তো আপনারা শুনতে পান। তো তারা তো একই কথা বলে যে আগামী মাসে একটা আপডেট আসবে, এত তারিখে একটা আপডেট আসবে। তো তাদের আপডেটের কোনো শেষ নেই। কিন্তু এই পর্যন্ত দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সাল ফ্যামিলি ভিসা বলেন বা ওয়ার্ক ভিসা ক্যাটাগরি বলেন, কেউ কিন্তু ভালো একটা সমাধান পাইতেছে না। তো কালকে একটা ভিডিও ছাড়ার পর এক ভাই কমেন্ট করছে, সবাই না মাত্র একটা ভাই, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টে পড়ি, হয়তো অনেক রিপ্লাই দিতে পারি না। তো এক ভাই লাগছে যে যেহেতু ভিসা দিতেছে তাহলে আমাদের অনশন করার কি দরকার। দেখেন এখন আজকে যে পরিস্থিতি বা বর্তমানে যেভাবে ভিসাগুলো দিতেছে, দশটা আর দশটা রিজেক্ট, দশটা ভিসা দশটা রিজেক্ট, এই বিশটা, এই পঞ্চাশটা, একশোটা, এরকমভাবে সমাধান দিলে তো এই ষাট হাজার ভুক্তভোগী সমাধান পাইব না। এখানে কতটা ক্যাটাগরি দেখেন, family visa, tourist visa, agriculture, sponsor, domestic, তো বিজনেস, তো এত এত ভিসা ক্যাটাগরির মধ্যে যদি এরকম পঞ্চাশটা ষাটটা বা দশটা করে নিষ্পত্তি দেয় তাহলে কবে সমাধান হইব?
ভিসা তো পাইবো, এখন ওই ভাইরে আমি কি উত্তরটা দেবো? কারণ বলতেছে কি যে এখন আমাদের অনশন করার কি দরকার, যেহেতু ভিসা দিতেছে, তো ভিসা দিতেছে, জমা নিতেছে, তো এটা ভিসা কি দুইটা তিনটা দিলে হইব? তো ওই ভাইয়ের উত্তরটা আসলে আমি এই এইটুকুই দিতে পারি, এর বেশি আর কিছু দিতে পারি না। অবশ্যই আমাদের অনশন করতে হইব। আর এই যে ভিএফএস গ্লোবাল, আপনারা জানেন যে কোনো অনশন বা মানববন্ধন বা কোনো কর্মসূচি ডাক দিলে ভিএফএস গ্লোবাল এবং কি ইতালি এম্বাসি তারা কিন্তু বন্ধ ঘোষণা করে। এটা আগের দিনেই নোটিশ দিয়ে দেয় যে আমরা যেদিন কর্মসূচি ডাক দিই ওই দিনের আগের দিন, ধরেন ছাব্বিশে মে আমাদের কর্মসূচি, তো আগের দিনেই দেখা যাবে কি যে একটা নোটিশ দিয়ে রাখবে যে তাদের ভিএফএস গ্লোবাল বন্ধ। তো এটা আমাদের সেই দেখতে দেখতে এই পর্যন্ত আসছে, সেই দুই হাজার বাইশ সাল থেকে তেইশ সাল, চব্বিশ সাল, এখন চলতেছে পঁচিশ সাল। তো আমরা তো নতুন না। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তারা তো জানেন যে সেই বাইশে এপ্রিল মানববন্ধনে তার আগে থেকেও কিন্তু আপনাদের সাথে একসাথে পথ চলা এবং কি আপনাদের ভালো মন্দ সব কিছুই আমরা কিন্তু শুনি, দেখি এবং কি আপনাদের কথাগুলো শেয়ার করি এবং কি কিছু কথা তুলে ধরি। তো এই বিষয়টা আসলে আমরা জানি যে কিভাবে কি করতে চায় তারা। তো এই যে যে আজকে যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাই পাইছিল তো তাদেরকে জমা রাখলো না, তো আসলে আমাদের কিন্তু তারা কিন্তু কোনো নোটিশ দেয় নাই যে আজকে যে জমা রাখবে না, তাদেরকে কিন্তু ডেট দিয়েছে আরও আগে যে আজকে জমা দেওয়ার। তো তাদেরকে কেন জমা রাখলো না এই বিষয়টা কিন্তু এখনও ক্লিয়ার করে বলে নাই। তো ওই ভুক্তভোগী ভাই একটা কথা বলছে, তাকে একটা কথা বলছে যে আগামীতে নতুন একটা আপডেট আসতেছে, তখন সবাইটা জমা নেবে, তো পুনরায় তাদেরকে আবার ডেট দিবে। তো এখন এই বিষয়টা অতটা ক্লিয়ার না, যেহেতু ভাই বলছে এটুকুই থাকেন। তো আগামীকাল যদি কার মানে আগামীকাল বলতে যে রবিবার, রবিবার যদি কারো ডেট থাকে হয়তো আপনাদেরও জমা রাখবে না। তো রবিবার দেখি একটা কল রেকর্ডের মাধ্যমে আপনাদের মাঝে হয়তো তুলে ধরতে পারি, কারণ তাদেরকে সরাসরি কল দিয়ে জানতে চাবো যে আসলে কেন তারা এখন জমা রাখে না। তো এইটাই বলবো। তো আজকে ভিসার আপডেট,
ওই আইতাছে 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 আইতাছে, side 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 side, visa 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 visa, আইতাছে আইতাছে আইতাছে, সুখবর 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 সুখবর, সাইড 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 সাইড, এই যে ভাই ভিসা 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 ভিসা, এই যে ভাই।
যাই হোক এটা শুনতে আপনাদের হয়তো মজা লাগছে। তো আসলে এরকমটা না যে ভিসা ট্রাক ভরে যে ভিসা আসতেছে, তো আপনারা তো দেখতেছেন যে বর্তমান ভিসার পরিস্থিতি কি অবস্থা দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা একটাও নাই, যেহেতু আজকে পাসপোর্ট সাবমিট করতে পারে নাই। তো তারা আগামীতে হয়তো নতুন আপডেট আসবে এটাই বলে দিছে। এই পর্যন্তই আমরা থাকি, কারণ এটা বিস্তারিত এখনও কিন্তু আমরা ক্লিয়ার না। তো মোট রিজেক্টের সংখ্যা ছিল একুশটি, গতকালও কয়েকজনেরই রিজেক্ট আসছে। তো এই যে একুশটি, দশটি, বিশটি করে রিজেক্ট, এগুলো আসলে রিজেক্ট না। আমাদের কথা হলো কি নিষ্পত্তি। এখন কথা হলো কি যে যার ডকুমেন্ট ঠিক থাকবে এখন সেই তো ভিসা পাইবে। অনেকে বলে যে তোমার ডকুমেন্ট ঠিক নাই তুমি ভিসা চাও কেন? আর ভাই ভিসা তো চা নাই, এটা নিষ্পত্তি করে দে।
তো নিষ্পত্তি যদি তারা এরকমভাবে করে তাহলে তো হয় না। তো রিজেক্টের সংখ্যাও একবারে কম দেয়, তো একুশটা এরকম কোনো রিজেক্ট হয় না, তো আছে আরও কম বেশি হয়, কিন্তু ওইরকম আমরা সব দিক দিয়ে বিবেচনা করে দেখি যে রিজেক্টের সংখ্যাও একবারে কম, ভিসার সংখ্যা তো একবারেই নাই বলতে গেলে চলে। এবং কি মোট ভিসার সংখ্যা ছিল পঁয়ত্রিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল তেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল বারোটি, স্পন্সর ভিসা ছিল ষাটটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। তো আজকেও এই যে রাগুসা শহরে থেকেই কিন্তু বেশ বেশ কিছু ভিসা হয়েছে, পালেরমো শহর থেকেও হয়েছে, এবং কি আরও আজকে ভেনিস শহর থেকেও দুই ভাই একসাথে ওনারা জমা ছিল দুই হাজার তেইশ সালে, তো ওনারা আজকে একসাথে ভিসা কালেক্ট করছে। তো আসলেই ওনারা দুই হাজার তেইশ সালের দুই একটা করে ভিসা হইতেছে এবং কি চব্বিশ সালে স্ক্যান পাসপোর্টেরও ভিসা হইতেছে। এখন এটা এটা যদি বলছি না, অনেক ভাই বলবে যে ভাই ভিসা পাইতেছে অনশন করার কি দরকার। তো ওই যে ফার্স্টেই আপনাদেরকে বললাম যে ট্রাক ভরে যে ভিসা আসতেছে আপনারা দেখেন, তো ভিসা আসতেছে দশটা বারোটা, এই তেইশটা চব্বিশটা, এটা কোনো ভিসা? যেখানে আপনারাও আপনি যদি ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে তো এই কথাটা বলতে পারেন না। দুই হাজার তেইশ সালে ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা, তো এই কমেন্টটা কি আপনি যে করছেন আসলে আপনি কোন ক্যাটাগরি আমি এটা জানি না, যে আপনি কোন ক্যাটাগরি ভিসার, যে ফ্যামিলি ভিসা না আপনার ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, যে ভিসা ক্যাটাগরি হন আপনারা তো বোঝা উচিত, কারণ আপনি ভুক্তভোগী যে এখন কেউ বলতে পারবে না যে ভুক্তভোগী না। তো আসলে আপনার কথা আপনাদের খারাপ লাগতে পারে। দেখেন এখানে যে ভাই বললো যে এখন অনশন করে কি লাভ, তো অনশন করার ফলে দেখেন তাদেরকে এখন এই যে আমরা অনশনের করতে চাইলে তারা কত রকম নাটক করবে, এগুলো তো আপনারা দেখতে পাই পাইতেছেন, তো দেখতে পারবেন। এই অনশনের ডাক না দিলে তারা এই যে কি করে এগুলো দেখতে পারবেন না। তো যখন নাটক করবে একটা প্রতিষ্ঠান যখন নাটক করবে তখন আপনারা বুঝবেন যে তার প্রতি যে আস্থাটা ওটা কিন্তু আপনাদের চলে যাবে। আর ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি এম্বাসি যারা পুরানো ভুক্তভোগী, তো তাদের আস্থা এখনও নাই, তো তারপরও দেখবেন তারা কি নাটকটা করে। তো এই জন্য আপনাদের কিছু বিশেষ আগামী ছাব্বিশে মে রোজ সোমবার Italy V F S Global Nafi tower Gulshan একে যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই ও বোনেরা সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে, এবং কি ওইখানে সবাই যারা আসবেন বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট থেকে আপনারা অংশগ্রহণ করবেন। তবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল যে আপনারা যেহেতু টাকা পয়সা খরচ করে ওইখানে বিভিন্ন জেলা থেকে আসতেছেন, অবশ্যই ওইটা তো একটা আবাসিক এলাকা, ওইখানে আপনি ভিএফএস গ্লোবালে ডাইন সাইডে কিছু টং দোকান আছে, তো ওইখানে আপনার আমাদের হয়তো অতিরিক্ত ভুক্তভোগী হলে পর্যাপ্ত পরিমাণ পানি থাকবে না, তো অবশ্যই আপনারা ছোটো একটা বোতল করে পানি নিয়ে আসবেন। কারণ দেখেন ওইখানে আপনি পানিটা আনতে গেলে এখানে একটু দূরত্ব, এখন আপনি গেলেন যে পাঁচটা মিনিটের রাস্তা যদি হেঁটে যান, তো ওইখানে পাঁচ মিনিটের রাস্তা আপনারা যদি একসাথে পঞ্চাশ জন বিভিন্ন সাইড দিয়ে চলে যান, তাহলে দেখা যাইতেছে আমাদের এই যে যেইটার উদ্দেশ্যে আমরা যাইতেছি ওইটা কিন্তু দেখা যাইতে ওলট পালট হয়ে যাবে। তো এই জন্য বলবো যে আপনারা কমপক্ষে ওইখানে তিন ঘন্টা বা দুই ঘন্টা স্থায়ীভাবে আপনারা থাকার চেষ্টা করবেন। কেউ আছে সিগারেট খাইতে যান, কেউ আপনারা কেউ নাস্তা করতে যান বা কেউ পানি কিনতে যান বা বিভিন্নভাবে আপনারা দেখছি এই বিগত দিনগুলোতেও দেখছি এই সমস্যাটা আপনাদের মধ্যে থাকে। দেখেন ভাই, আপনারা দূর দূরান্ত থেকে আসেন, টাকা পয়সা খরচ করে আসেন, তো আপনাদের মূল মূল একটা লক্ষ্য, এখানে তো কোনো আমরা তো কোনো শুটিং করতেও যাইতেছি না। আমাদের যারা ভুক্তভোগী আছেন অতি মানে প্রচুর কষ্টে আছে। এই কথাগুলো আসলে আপনাদের যদি শুনতে খারাপ লাগে আপনার শরীরে না, এখন লাস্টে যেহেতু আপডেট যা হরকাম দিয়ে দিচ্ছে আপনাদের আপডেট, তো আসলে আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে আসেন অনেক কষ্ট করে, তো আপনাদের কষ্টটা আসলে আমার তখনই খারাপ লাগবে যারা উপস্থিত থাকবেন এবং কি যারা উপস্থিত থাকবে না। তো যারা উপস্থিত থাকলো তো তারা তো মনে করেন এখন লোক সংখ্যা যদি কম হয় তারা কিন্তু সাকসেস হইতে পারবে না। এখন যারা আসলো না তারাও কিন্তু ভুক্তভোগী, তো এই দায়ভার বা তারাই একটা কিন্তু দীর্ঘ নিঃশ্বাস, যেটা দুঃখের নিঃশ্বাস বলে, তো ওইটা যখন দিবে তখন কিন্তু এই ভুক্তভোগীর মনেও কিন্তু আঘাত লাগবে যে আজকে তোরা আসলি না, আজকে তোদের জন্য আমি সাকসেস হইতে পারলাম না, আমরা সবাই, আমি তো একা সাকসেস হওয়ার জন্য এখানে আসি নাই, তোদের জন্য করছি। তো অনেক ভুক্তভোগী ভাই ব্রাদাররা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে, তো এই জন্য বলবো যে আপনাদেরকে এখানে জোর করার কিছু নাই। আমি এখানে কোনো নেতাও না, আপনিও কোনো নেতা না, আর সাধারণ ভুক্তভোগী হিসাবে আপনিও আপনার জায়গা থেকে মহানায়ক। আমি প্রথমেই বলছি যে আপনার জায়গা থেকেও আপনার মহানায়ক, এবং কি আপনি আসলে যারা ভুক্তভোগী সবাই মিলে একটা কাজ সমাধান করা সম্ভব। এই জন্য বলবো যারা আপনারা এখনও আসতে চাইতেছেন না, আপনারা একটু নিজের বিবেককে খাটিয়ে যদি মনে করেন এটা আপনার আসা উচিত, অবশ্যই আপনি আসবেন। এখানে কেউ জোর করবে না, এখানে কোনো রাজনৈতিক বিষয় না, এখানে আপনার দাবি আপনি নিজে পেশ করবেন, এখানে কেউ আপনাকে জোর করবে না। তো এটাই বলবো যে এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।